হ্যালো বন্ধুরা, কে কোথায় আছেন একটু প্লিজ সাড়া দিবেন। হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, কে কোথায় আছে সাড়া দিবেন প্লিজ। হ্যালো বন্ধুরা, কে কোথায় আছেন প্লিজ একটু সাড়া দিবেন। কে লাইভে আছেন প্লিজ একটু সাড়া দিবেন, কমেন্ট করুন বন্ধুরা প্লিজ। হ্যালো বন্ধুরা, কে লাইভে আছেন প্লিজ একটু কমেন্ট করবেন। হ্যালো বন্ধুরা, কে লাইভে আছে প্লিজ একটু কমেন্ট করবেন। একজন লাইভে দেখেছি, প্লিজ কমেন্ট করবেন। হ্যালো বন্ধুরা, হ্যাঁ, তোমার সঙ্গে ছিলাম তো, তোমাকে আমি কতবার করে ডাকিচ্ছি, তুমি তো কথা বলিচ্ছ না, লাইভে ছিলে না, তুমি চলে গেছিলে কে জানে। কাজল, কাজল কোথায় চলে যায়? ও কাজল আছো না চলে গেলা? হ্যালো কাজল আছো? আমি কাজলের ভাই বলছি, আমার দিদি খুব কাঁদছে, তুমি বলো কোনো একটা মেয়ে তোমাকে জানু বলেছে। আরে ওটা আমাকে জানু বলছে না, ওটা বুঝতে পারিনি, ওটা হচ্ছে দিশান কুমারকে বলছে। ওর বিয়ে হয়ে গেছে, দেখতে পেলে না ফটোটা, দেখতে পেলে না? আমি একটু খেপাচ্ছিলাম। যে মেয়েটা বলছে ওই মেয়েটার তো বিয়ে হয়ে গেছে, দেখতে পেলে না ছবিটা? ডিপিতে দেখতে পাচ্ছ তো ছবি, বিয়ে হয়ে গেছে। হ্যালো কাজল, না আমার দিদির সঙ্গে কথা বলো লাইভ। হ্যাঁ দাও।
হ্যাঁ, তোমার দিদিকে দাও। হ্যাঁ বলো, তুমি বলো, কান্না করছো কেন? বলছি তুমি কান্না করছো কেন? ওই যে মেয়েটা বললো হ্যাঁ, বুলটি বললো আর বিয়ে হয়ে গেছে, দেখতে পেলে না? সিঁদুর পরা ছবি দেওয়া আছে ডিবিতে। ওই দিশানের সাথে কথা বলছে, দিশান, দিশান, দিশান কুমার। কমেন্টগুলো চেক করলে তো পারতাম, আমি তোমাকে বলেছি কমেন্টগুলো চেক করো, কমেন্টগুলো চেক করো, তুমি তো ছিলাই না, অফলাইন হয়ে গেছিলা তুমি। তুমি কান্না করছো কেন রে বাবা? হায় ভগবান, তুমি যেরকম ফ্রেন্ড ওরাও তো, এখন আমি কেমন করে ব্লক করে দেবো বলো? ওই মেয়েটার বিয়ে হয়ে গেছে, তুমি ডিবিতে দেখলে না বিয়ে হয়ে গেছে? ওর হচ্ছে বাড়িতে দুইটা বাচ্চা আছে, একটা দুটা মেয়ে। কেন তুমি যখন বললে না কালকে, যখন কথা বললে যখন, তখন ওই মেয়েটা বুলটি ছিল না? তখন ওই হাসি রিয়াক্ট দিচ্ছিল, দেখতে পেলে না? ছি, কি নোংরা কথা বলে। কি তুমি কি করে জানলে? কি তুমি কি করে জানলে? আচ্ছা, খবরটা। আরে কালকে আমি জিজ্ঞেস করলাম তোমার বিয়ে হয়েছে, কইছে হ্যাঁ বিয়ে হয়ে গেছে। কয়টা বাচ্চা আছে? কইছে দুইটা বাচ্চা, দুইটা মেয়ে। বললো তুমি লাইভে ছিলে না, সেই ওই লাইভে তো বললো, তখন তুমি ছিলে না, হয়তো চলে গেছিলা। আর তুমি যখন বললা কালকে হয়ে যাব বিয়ের খবরটা বলো, তখন হাসি ছিল না? ও পটে গেছে, পটে গেছে বলিচ্ছে, বললো, দেখতে পেলে না হাসি রিয়াক্ট ছিল, দিছিল। ওই লাইভে তো বললো দুইটা বাচ্চা আছে।
আর তুমি ব্লু ফিল্ম দেখো? তুমি ব্লু ফিল্ম দেখো? আমি কি বললাম? তুমি ব্লু ফিল্ম দেখো? মিথ্যা কথা বলো না, আমার ছোট বাচ্চা পেয়েছো। মিথ্যা কথা, মিথ্যা কথা, ছি। না না, আমি বলছি ব্লু বুক আমাকে কমেন্ট করে ফেলেছো, এখন তো বাঁচতে পারবে না। হ্যালো বন্ধুরা, কারা কারা নতুন আছো প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। যারা যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কাজল, ও কাজল, কেউ লাইভে থাকলে প্লিজ কমেন্ট করবেন।
কাজল আছো না চলে গেলা? আমি যে ছবিটা দিচ্ছি ওটা মানে বলবে। কটা কটা ভিডিও, কটা কটা ভিডিও। আমি যে ছবিটা দিচ্ছি ওটা মানে বলবে কটা কটা। কোথায় ছবি দিচ্ছ, কোথা থেকে ছবি দিচ্ছ আমি বুঝতে পারছি না। ছবি কোথায় পাবো, কোথায় ছবি? তোমার ইউটিউব চ্যানেলে নেই? হ্যালো বন্ধুরা, নতুনরা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। হ্যালো বন্ধুরা, কেউ নাই তাহলে চলে গেলাম তাহলে বন্ধুরা, তোমরা কেউ কমেন্ট করছ না। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্ট করবেন। কেউ আছো কি লাইভে? লাইভে কেউ থাকলে কমেন্ট করবেন প্লিজ, নাহলে আমি বেরিয়ে চলে যাব।
হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, কে কে লাইভে আছো প্লিজ একটু কমেন্ট করবেন। তিনজন দেখা যাচ্ছে এখানে লাইভে আছো, প্লিজ একটু কমেন্ট করবেন। কাজল আছো না চলে গেলা? কাজল আছো না চলে গেলা? হ্যালো কাজল আছো না চলে গেছো? হ্যালো বন্ধুরা, লাইভে কেউ থাকলে প্লিজ কমেন্ট করবেন। এখানে দুইজন লাইভে আসো দেখা যাচ্ছে, কিন্তু কেউ কমেন্ট করছে না। বন্ধুরা প্লিজ কমেন্ট করো। বন্ধুরা প্লিজ কমেন্ট করো। এর কেউ কমেন্ট করছে না, চলে যাব। কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো। Hello guys, this is Sanjoy Balurghat Sanjoy Hello বন্ধুরা, কে কে দেখছো লাইভ প্লিজ একটু কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, প্লিজ একটু কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্ট করবেন। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্ট করো।
হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভ দেখছেন প্লিজ একটু কমেন্ট করবেন। হ্যালো বন্ধুরা, লাইভে কে কে আছো প্লিজ একটু কমেন্ট করবেন।